ভোর পাঁচেই উঠে এক নাগাড়ে বাসি কাজ সেরে পুজোর ঘর পরিষ্কার, সাথে রান্না আরও সারাদিনের সাংসারিক কাজকর্ম সবটা একাই করি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার মানেই তো জানো অনেকটাই কাজের চাপ। তো উঠে গেলাম একদম সকাল ভোরবেলা ঘুম থেকে পাঁচটার সময়। তো উঠে মাত্র প্রথমে কিন্তু বাসি বিছানাটা উঠিয়ে নিচ্ছি। তো আজকে জানো তো এক নাগাড়ে বাসি কাজ সেরে নেব, কারণ আজকে ছেলেটার স্কুল নেই। ওর স্কুলে না ফুটবল খেলা হচ্ছে, তার জন্য ওকে আর পাঠালাম না স্কুলে। ছেলেটা যেহেতু বাড়িতে আছে আজকে, ভাবলাম আজকে বৃহস্পতিবারের পুজোটাই আগে দিয়ে দেব। আর এমনি তো গতকাল যেহেতু অম্বুবাচী ছেড়ে দিয়েছে, আজকে কিন্তু ঠাকুরঘরটাও পরিষ্কার করব, তার জন্য অনেকটাই কাজ। তো দেখো এক নাগাড়ে কিন্তু আজকে বাসি কাজে ধরলাম, বাসি কাজ সেরে স্নান সেরে তারপরে কিন্তু ঠাকুর ঘরে ঢুকবো। কাজের ফাঁকে মেয়েটাকেও টিফিন খাইয়ে দিয়েছি, ছেলেকেও টিফিন দিলাম। তো দেখো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি, এখন এই যে বারান্দাটা ঝাড় দিচ্ছি। আর আমার ছোট্ট সোনাটা জানো তো বারান্দাতে বসে খেলে, একটা কম্বল বিছিয়ে দিই, তো এটার মধ্যে বসে বসে খেলে। তো এখন দেখো কম্বলটা উঠিয়ে বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম, তারপরে কিন্তু কম্বলটা আবার পেতে দেব। তো ও বসে বসে খেলবে। আর গতকালকের কিছু কাপড় ছিল, কাপড়গুলো এখন বাইরে রোদে মেলে দিচ্ছি। আকাশটা দেখছি আজকে অনেকটাই পরিষ্কার, তো ভাবলাম কয়েকটা কাপড় ভিজিয়ে দিই। এই কয়েকদিন যেহেতু অম্বুবাচী ছিল তার জন্য বড় কাপড়গুলো কিন্তু ধুয়ে দিতে পারিনি, কারণ অম্বুবাচীতে কিন্তু আমরা কাপড় আঁচড়িয়ে কাপড় ধুই না, তার জন্য আর বড় কাপড়গুলি ধুলাম না। তবে আজকে সবগুলি কাপড় ভিজিয়ে রাখলাম। ঘর দুয়ার পরিষ্কার করে বাসি কাজ শেষ করে তারপরে দেখো স্নান সেরে এখন চলে আসলাম ঠাকুর ঘরে। তো ভাবলাম ঠাকুর পুজোটা দেওয়ার আগে আগে সিঁদুরটা পরে নিই, কারণ আমার অনেক বন্ধুরা কিন্তু আমাকে কমেন্ট করো যে দিদিভাই আগে সিঁদুর পরো তারপরে পুজোটা দিও। তো অনেক সময় কি হয় জানো তো, তাড়াহুড়ো করে যে পুজো দিই তার জন্য কিন্তু আর মনে থাকে না, পুজোটা আগে দিয়ে দিই, কারণ মেয়েটাকে ঘুম পাড়িয়ে বা কোনোখানে রেখে কিন্তু ওকে আমি পুজো দিই, তার জন্য খুব তাড়াতাড়ি করে পুজোটা দিই। তো আজকে সিঁদুর পরে কিন্তু পুজো দিচ্ছি। আর অম্বুবাচী যেহেতু ছেড়ে দিয়েছে, আজকে ঠাকুরঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি, ঠাকুরের কাপড়গুলি চেঞ্জ করে নিলাম আর সিংহাসনটাকেও ভালো করে মুছে নিয়েছি।
সিংহাসনটার মধ্যে কিন্তু একটুকু ধুলো পড়েনি, তারপরেও আমি মুছে নিয়েছি। মাঝে মধ্যে এভাবে যদি সিংহাসন মুছে রাখি না, তাহলে কিন্তু আর ধুলো পড়তে পারে না। আর কাঠের জিনিসে দেখবে একবার যদি ধুলো বেশি করে জমে যায় তখন কিন্তু কালারটা বিশ্রী হয়ে যায়। তো সিংহাসন মোছা হয়ে গেল, ঠাকুরের কাপড়ও চেঞ্জ করে নিলাম। এখন এই যে সাপ্লাই এসেছে, তো ভাবলাম ফিল্টারের জলটাও চেঞ্জ করে রাখি। অম্বুবাচী ছাড়লে কিন্তু আমরা ঠাকুর ঘরের সব কিছুই পরিষ্কার করে রাখি, তো এটাই আমাদের এখানের নিয়ম। তো অনেকের অনেকের নিয়ম অনেক রকম নিয়ম থাকে, তো আমাদের এখানে যেমন নিয়ম আছে সেটাই কিন্তু তোমার সাথে আমি দেখালাম। তো দেখো এখন এই যে পুজোটা সাজিয়ে নিচ্ছি। আজকে জানো তো বন্ধুরা মনটা ভীষণ খুশি ছিল, কারণ সকাল সকাল আমি কিন্তু পুজোটা দিয়ে দিয়েছি। তো অন্যদিন তো আর পারি না, আজকে ছেলেটা বাড়ি থাকাতে কিন্তু আমি সকালে এই কাজটা করে নিতে পেরেছি। আর জানো তো সকালে যদি পুজোটা দিয়ে দিই না, তারপরে সারাদিন সংসারের কাজ করতে আমার কত যে ভালো লাগে। আর যতক্ষণ অবধি পুজোটা না দিই ততক্ষণ অবধি কিন্তু যতই কাজ করি না কেন একটা টেনশন থাকে যে পুজোটা পড়ে আছে এখনও, কখন পুজো দেব, কখন স্নান করব। তো এই একটা টেনশন নিয়ে কিন্তু তারপরে আমি কাজ করি। যে কাপড়গুলি সিংহাসন থেকে উঠিয়েছি কাপড়গুলি স্রাব দিয়ে ধুয়ে বারান্দাতে মেলে দিয়েছি, কারণ বাতাস আছে তো বারান্দাতে শুকিয়ে যাবে, বাইরে যদি দিয়ে আবার নিচে পড়বে নোংরা হয়ে যাবে, তার জন্য বারান্দাতে দিলাম। এরপরে চলে আসলাম রান্নাঘরে, অনেকটা বেলাও হয়ে গেছে। তো প্রথমে ভাতটা বসিয়ে দিলাম আর একটা গ্লাস জল খেয়ে নিয়েছি। সকাল থেকে এখনও অবধি কিছুই খাইনি। তো গতকাল যে পিঠে বানিয়েছিলাম কাঁঠালের পিঠে, তো এখন কয়েকটা পিঠে খাচ্ছি। তো বেশি কিন্তু খাবো না, কারণ তেলের জিনিসটা আমি খেতে পারি না বেশি সকালবেলা। তো কয়েকটা পিঠে খেয়েছি। আর এখানে দেখো খুব তাড়াহুড়ো করে কিন্তু আমি রান্নাটা করছি, অনেকটা বেলা হয়ে গেছে, মেয়েটার জন্য খাবার রান্না করতে হবে। আজকে কিন্তু ডাল রান্না করব না, মেয়েটার জন্য খিচুড়ি রান্না করব। গতকালকে তো তোমরা দেখলে আমার সবজি ক্ষেত থেকে কিন্তু আমি কোমরের ডুগা কেটে এনেছি। তো বিকেলবেলায় কিন্তু কেটে রেখেছিলাম বলে আজকে সকালটা খুব তাড়াতাড়ি করে কিন্তু কাজ করে নিতে পারছি। তো কোমরের পাতাগুলি আমি বড়া বানাচ্ছি, আর চাল বাটা না, শুধু ময়দা দিয়ে কিন্তু বড়াগুলি বানাচ্ছি। আর কোমরের ডোগাটা আলু ভেঙে দিয়ে নিরামিষ তরকারি রান্না করব। আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমি নিরামিষ খাই, তোমরা তো জানোই।
কতটা স্পিডে যে আমি রান্নাঘরের কাজ করছি বন্ধুরা, কি বলবো তোমাদের। এখানে দেখো বড়া নামালাম, আলু সিদ্ধ করলাম, তারপরে ভাত নামালাম। এখন মেয়েটার জন্য খিচুড়ি বসিয়েছি কুকারে। তো একবারে সোমবার দিয়ে কিন্তু খিচুড়িটা আজকে রান্না করছি, কারণ ও সবসময় কিন্তু সিদ্ধ ও খেতে চায় না, তবে ডালটা ও পছন্দ করে খেতে। আজকে আর ডাল রান্না করলাম না, আজকে খিচুড়ি রান্না করলাম। খিচুড়ি একদিকে বসিয়ে দিলাম, আরেকদিকে কিন্তু ডুগা তরকারিটা বসিয়ে দেব। তো আলুগুলি প্রথমে সিদ্ধ করে রেখেছি, আর কতটা গরম ছিল জানো তো, আমি ভাঙতেই পারছি না, হাতে এত গরম লাগছে। তো তারপরেও ভেঙে নিলাম, কারণ অনেক তাড়াহুড়ো লেগে গেছে, অনেকটা দেরিও হয়ে গেছে। আর সকালে যেহেতু বেশি কিছু খাইনি, ক্ষুধাও পেয়ে গেছে। তো এই যে পাতার বড়া বানিয়েছিলাম, পাতার বড়া দিয়ে কিন্তু এক মুঠ ভাত খেয়ে নিয়েছি টিফিনের মতো। পিঠেগুলো যে খেয়েছি জানো তো, এতটা বমি পাচ্ছে, একদম ভালো লাগছে না, কেন জানি না। সকালে তেলের জিনিসটা খাওয়া যে কতটা ক্ষতি, মানে কি বলবো। তারপরও খাই, কারণ যে কোনো জিনিস বানালে দেখবে খাওয়ার ইচ্ছা করে ঠিকই, কিন্তু খেয়ে যে কতটা অসুবিধা হয় কি বলবো। ডুগার তরকারিটা আমি ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, এখন সিদ্ধ হবে। আর মেয়েটার জন্য খিচুড়িটা ঠান্ডা দিয়ে তারপর কিন্তু ওকে স্নানটা করালাম। স্নান করিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়েছি। আর এখানে দেখো রান্না কমপ্লিট আমার। কোমরের পাতার বড়া বানিয়েছি, কোমরের ডোগা রান্না করলাম আর ভাত। রান্না শেষ করে দৌড়ে চলে গেলাম বাইরে কাপড়গুলি ধোয়ার জন্য, কারণ অনেকগুলো কাপড় ভিজিয়েছি। আর রৌদ্র থাকতে থাকতে যদি কাপড়গুলি না ধুই না, তাহলে কিন্তু আবার শুকাবে না, পরের দিন আবার মেলতে হবে, তো ডাবল কাজ করতে হয়। তার জন্য কিন্তু রান্না শেষ করে তাড়াতাড়ি আগে কাপড়গুলি ধুয়ে দিচ্ছি। ভোর পাঁচে উঠে এক নাগাড়ে বাসি কাজ সেরে তারপরে কিন্তু পুজোর ঘর পরিষ্কার করলাম, সাথে রান্না, আরও সারাদিনের সাংসারিক কাজকর্ম একাই করি। তো সংসারটা যেহেতু আমার একার হাতের, বাবাইয়ের পাপাও বাড়িতে থাকে না, তো ও যখন সপ্তাহে দুই দিনের জন্য আসে না, তখন কিন্তু আমার অনেকটা হেল্প হয়, তো অনেক কিছুতে কিন্তু আমাকে হেল্প করে। তো তারপরে কিন্তু আমাকে সবটা একাই সামলাতে হয়। আর দেখো ছেলেটার স্কুলের শার্টটাও আজকে ধুয়ে দিয়েছি। শার্টটা জানো তো যেহেতু সাদা কালারের, এতটা নোংরা হয়ে যায়, একদিন পরলে নোংরা হয়ে যায়। তার জন্য আজকে ভাবলাম স্কুলটা যেহেতু বন্ধ আছে, শার্টটা ধুয়ে দিই। কাপড় ধুয়ে দিচ্ছি আর দেখছি আকাশে মেঘ করে রেখেছে, মানে বৃষ্টি চলে আসবে। কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছেও কিন্তু, তোমাদেরকে তো দেখালামই। তারপরে দেখো কাপড়গুলি মেলে দিয়ে এখন চলে আসলাম দুপুরের খাবার খেতে। তো সকালে একটুখানি ভাত খেয়েছি, অনেকটা খিদা পেয়ে গেছে এখন। তো মা ছেলে মিলে এখন দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি।
রান্না তো শেষ হলো, কিন্তু রান্নাঘর তো আর পরিষ্কার করলাম না, বাইরের কাজে চলে গেলাম। তো কাপড় ধোয়াত গেলাম, তারপরে তো ভাত খেলাম। এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তো দুপুরের খাবার খেয়ে কিন্তু আমি একদমই রেস্ট করিনি, ভাবলাম আগে রান্নাঘর পরিষ্কার করে নিই। দেখবে রান্নাঘর এলোমেলো হয়ে থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। যতই কাজ করো না কেন, যতক্ষণ অবধি রান্নাঘর পরিষ্কার না করবে, পুজো না দেবে, ততক্ষণ অবধি কিন্তু কাজ সম্পন্ন হয় না। আজকে বৃহস্পতিবারের দিনটা আমার কিন্তু এভাবেই কেটেছে। তো আচ্ছা বন্ধুরা, এই যে আমি প্রতিদিন তোমাদের সাথে আমার সংসারের কাজগুলা শেয়ার করি, তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর জানো তো, এখন থেকে কিন্তু একটু অন্যরকমভাবে সব কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর দেখো এখানে আমি কিন্তু আজকে একটু পান খাচ্ছি। এই যে পিঠে খেয়েছি, একটু বমি বমি ভাব পাচ্ছি, কেন জানি না। মিষ্টি জিনিস কিন্তু একদমই খেতে পাই না, খেলেই বমি বমি ভাব পায়। তার জন্য একটু পান মুখে দিয়েছি রান্নাঘরটা পরিষ্কার করে। তো এখন পানটা চাবাতে চাবাতে কিন্তু আর বাকি কাজগুলো করছি। আর হ্যাঁ, এই যে বলছিলাম তোমাদের সাথে যে আমি কিন্তু এখন অন্যরকমভাবে একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি, মানে সরাসরি একটু কথা বলার চেষ্টা করি। তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। আর হ্যাঁ, আমার কাজের কোনো অংশে যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আজকে আর রান্নাঘরটা মুছলাম না, ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। এখন দেখো এই যে স্কুটির রুমটাকেও ভালো করে ঝাড় দিলাম। তো স্কুটিটা তো বার করা হলো না, তার জন্য সাইড করে কিন্তু ঝাড় দিয়েছি। তো রান্নাঘরের কাজ কমপ্লিট হলো। তো কাজ কমপ্লিট করতে করতে আবার টিউশন স্যার এসে পড়লো। তো স্যারের জন্য এখন চা বসালাম। তো স্যারকে চা আর পিঠে দিয়ে দিয়েছি। পিঠে তো খাবে না, তারপরও দিতে হয় চায়ের সাথে। প্রতিদিন জানো তো চায়ের সাথে কিছু না কিছু ওকে দিই, কিন্তু ও কিছুই খায় না। প্রতিটা দিন আমাকে ঘুরিয়ে দেয় টিফিন।
সব বাইরে দাঁড়িয়ে গরম বেকার গরম তাই লেগে দিয়েছি না সাথে খাওয়া যায় না।
আবার
বউ কই বউ কেন ঠান্ডা জল খেয়ে মিশিয়ে দিতাম নেই।
হঠাৎ করে আসলো অতিথি। তো অতিথি বলতে আমার জাল নন্নাস, তো ওরা আসলো। এদিকে একটা বিয়ে বাড়িতে এসেছে আশীর্বাদ করার জন্য একটা মেয়েকে। তো যাওয়ার পথে আমাদের ঘরে ঢুকলো। তো আমি বারবার বললাম ওদেরকে চা খাওয়ার জন্য আজকে থাকতে, কিন্তু কিছুতে থাকলো না। কারণ গৃহস্থ বাড়ি জানোই তো, গৃহস্থ বাড়ির মধ্যে কত কাজ থাকে। তো বারবার বলেছি চা খেয়ে যাও, চাও খাবে না বলছে।
তো যেহেতু বিয়ে বাড়ি থেকে এসেছে, ওখানে তো খাবার দাবার হয়েছে, তো আর দুপুরবেলা ওরা কেউই চা খেলো না। অনেকক্ষণ সময় গল্প গুজব করলাম, তারপরে কিন্তু দিদিভাইরা চলে গেল। তারপরে এই যে স্যারও চলে গিয়েছে, এখন আমি আবার বাকি কাজকর্মে ধরলাম। আজকে আর আলতা পরলাম না বন্ধুরা, কারণ গতকালকে যে পরেছিলাম সেটাই ছিল পায়ে, তার জন্য আজকে আর আলতাও পরিনি। তো এখানে দেখো এখন উঠোনটাকে পরিষ্কার করে নিচ্ছি। সকালে একবার ঝাড় দিয়েছি জানো তো, আবার দেখো কতগুলো পাতা পড়েছে। আর ঘরের সামনের জায়গাটা যদি পয় পরিষ্কারভাবে না রাখি দেখতে কিন্তু একদম বাজে লাগে, তার জন্য কিন্তু ঘরের সামনের জায়গাটা আমি সবসময় পরিষ্কার করে রাখি। এমনিতে জানো তো উঠোনটার মধ্যে বেশি একটা নোংরা হয় না। তো এ সামনে একটা বড় আম গাছ আছে, আম গাছের পাতাগুলি পরে না নোংরা করে ফেলে, তো তার জন্য কিন্তু সকালে একবার আবার বিকেলবেলাও ঝাড় দিই। আর দেখো লঙ্কা গাছের গুঁড়িতে কতগুলা পাতা পড়েছে, তো প্রতিদিন বিকেলবেলা কিন্তু পাতাগুলি পরিষ্কার করে দিই, না হলে তো লঙ্কা গাছের গুঁড়িটা আবার নোংরা হয়ে থাকবে। এখন এই যে এই জায়গাটাও ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। সংসারের কাজগুলি সারাদিন যতই করি না কেন শেষ হওয়ার নাম নেই, একটা করে আরেকটা রেডি হয়ে থাকে। তো আর কাজ করতে করতে কখন যে বেলা চলে যায় এটা তো একদমই টের পাওয়া যায় না। সকাল ভোর পাঁচটায় উঠেছি, রাতে বিছানা যেতে যেতে কিন্তু এগারোটা সাড়ে এগারোটা বারোটা বেজে যায় অনেক সময়। গতকাল পাশের বাড়ি মামিদের বাড়ি থেকে এই গাছটা এনেছি, লাকি plant নাকি। তো আমার ছেলেটা অনেক দিন ধরে বলছে মা আমাকে একটা গাছ এনে দাও, তো ওকে এনে দিয়েছি। তো ও এভাবে বোতলের মধ্যে রেখেছে, তো তোমাদের সাথে একটু দেখালাম। আর দেখো এখানে যে ওটসগুলো ভেজে রেখেছিলাম দুপুরবেলা, এই ওটসগুলো এখন গুঁড়া করে নিচ্ছি। ওটসগুলো জানো তো অনেকটা বড় বড় দানা ছিল, তার জন্য আজকে ওটসগুলোকে একটু গরম করে তারপরে কিন্তু আমি গুঁড়া করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে।